নমস্কার বন্ধুরা, আমি মৌ। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদের আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। আবারও চলে এসেছি একটা রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সকলের সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন। এই যে আজকে এই ফুলকপিটার আমি নিরামিষ রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর কি কি উপকরণ ব্যবহার করছি সেটাও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বড় বড়ি নিয়ে নিয়েছি, কেটে রেখেছি টমেটো, আর রেখেছি 3 পিস কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর রেখেছি ধনে পাতা। ফুলকপিটা কেটে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছি। এটা 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেব। এই যে লবণ দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দেব। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। এটাতেই আমি ফুলকপিটা 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। এটার মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি সমস্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হয়, কারণ অনেক সময় পোকা থাকে, তার জন্য একটু হলুদ আর লবণ জলে যদি এইভাবে ভিজিয়ে রাখেন বা ভাপিয়ে নেন খুব ভালো হয়। এই যে আমি একটু ভাপিয়ে নিলাম, আর আমি এবার তুলে নিচ্ছি জল থেকে ছেঁকে থালাটাতে। তারপরে একটু অল্প তেলেতে ভাজা হয়ে যাবে। আর যদি এরকম না ভাপিয়ে ভাজি না, অনেকটা তেল লেগে যায়, তেলটাও সাশ্রয় হয়। আবার এরকম ভাপিয়ে জলটা গেলে ফেলে দিলেও ভালো। আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি 2 মিনিট মতো। এরকম যদি ভাপিয়ে নেওয়া হয় না, তাহলে ভাজতেও তেলটা অল্প লাগে আর খুব উপকারী। এরকম ভাপিয়ে জল গেলে ফেলে নিলে ভালো। ফুলকপিতে তো একটা গ্যাস হয় খেলে অনেকেরই, তো এরকমভাবে করবেন তাহলে খেতে পারবেন। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমি সম্পূর্ণ রিফাইন অয়েলেই করব রেসিপিটা। দেখে নিন, আমি বড়িটা আগে ভেজে নেব। তেলটা দিয়ে দিই, গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, আমি এই বড়িগুলো ভেজে নেব।
বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, খেতে টেস্ট হয় ভালোই। বড়ি ভাজার এই তেলটাতেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। যেহেতু সেদ্ধ করা আছে তার কারণে তেলটা অল্প টানবে, আর যদি আমি ফুলকপিটা কাঁচা দিতাম তাহলে কিন্তু তেলটা চট করে টেনে নিত। সবটাই আমি দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম আবারও, আগেও দিয়েছিলাম ভাপানোর সময়, আবারও একটু দিয়ে নিলাম। এবার আমি যখন মশলা কষাবো বা তরকারিতে আমি লবণটা বুঝেই দেব। ভেজে নেব 1-2 মিনিটের মতো। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি থালায় তুলে নেব। এবার এর পরের স্টেপে যাব, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ফুল ভিডিওটা। আমি ফোড়নের জন্য ব্যবহার করব 5 ফোড়ন। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কটা লবঙ্গ আর একটা এলাচ। এই গেল আমার ফোড়ন। এর মধ্যেই আমি আবার আলুটা যে কেটে রেখেছি সেটা একটু ভেজে নেব। আলুটা আর তুলবো না, ভেজে আর তুলবো না। এর মধ্যেই আমার ফোড়নটা তো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার এর মধ্যেই আলুটা দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব, এতেও একটু লবণ দেব। যেহেতু আমি ফুলকপিতে আর আলুতে লবণ দিয়ে দিয়েছি, এবার আমাকে লবণটা বুঝে ব্যবহার করতে হবে, হয়তো আমার আর লাগবে না লবণটা। আমি একটু আদার পেস্ট ব্যবহার করলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে রাখা। এবার এটা একটু আমি ভেজে নেব আদাটা।
এরপরে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দেব। ভালো করে ভেজে নেব সব উপকরণগুলো। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এই যে হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি মিশ্রণ তৈরি করে রেখেছি, এটাই আমি দিয়ে দেব এর মধ্যে। আবার বাটি ধোয়া জলটাও দিয়ে দেব যখন প্রয়োজন লাগবে। এটা ভালো করে আমাকে এবার কষিয়ে নিতে হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। এরকমভাবে বানালে আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত সকলের সাথেই খেতে পারবেন। বাটি ধুয়ে রাখা একটু জল দিয়ে দিলাম। আর আমার ঘরে তৈরি করা জিরে গুঁড়ো ব্যবহার করব এতে, ভেজে রাখা জিরে গুঁড়ো। আমার তো দোকানের জিরে গুঁড়োটা খুব একটা আমার ভালো লাগে না। এই যে আমি ভাজা জিরে গুঁড়ো মশলাটা ব্যবহার করলাম, এতে কিন্তু স্বাদও খুব সুন্দর হয়, গন্ধও খুব সুন্দর আসে। সুন্দর একটা স্মেল উঠেছে, আমি পাচ্ছি, যেটা আপনারা পাবেন না। যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, হাইপ করে দেবেন। মশলাটার গা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখনই বুঝতে পারবো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরেই আমি ফুলকপিটা এর মধ্যে অ্যাড করে দেব। আর আমার কিন্তু কষানো হয়েই এসছে, একটা কেমন তেল ছেড়ে গেছে মশলার গা দিয়ে। আপনার খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দেব, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে ফুলকপির গায়ে মশলা ঢুকে যায়, নুন ঝাল সবকিছু ঢুকে যায়। আবারও ভালো করে কষিয়ে নেব।
পুরনো বন্ধুরা যারা আমার সাথে রয়েছেন, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরও অনেক অনেক ভালোবাসা। আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দুর্দান্ত স্বাদে গন্ধে ঘরোয়াভাবে এইরকম নিরামিষ তরকারি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, এটা আপনারা চাইলে গা মাখাও করতে পারেন। আমি একটু ঝোল রাখবো, ভাত দিয়ে খাবে তো তাই। রুটি পরোটার সাথে একটু গা মাখা করলেও ভালো লাগবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দেব। আবারও একটু আমি ঢাকা চাপা দিয়ে দেব। আমার ফুলকপিটা আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবার কিন্তু ফুলকপির নিরামিষ রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আলু ফুলকপি সবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লাস্টের যে কাজটা সেটাই সেরে নিলাম, ধনেপাতা দিয়ে দিলাম। আর শীতের সবজিতে যদি ধনেপাতা দেওয়া হয় খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসে। এবার আমি ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এটা ঢেলে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। কি সুন্দর দেখতে হয়েছে, একটা কিন্তু সুন্দর একটা গন্ধও আসছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন, হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। এতটা সময় ধরে যারা আমার ভিডিওটা ওয়াচ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.